এক অসহায় বুড়ির ঘরে একটি বিড়াল ছিল। বিড়ালটি বুড়ির ঘরে কোনো মতে খাবার খেয়ে জীবন পার করছিল। একদিন বিড়ালটি সুস্বাদু খাবারের লোভে আমিরের রাজকীয় মেহমানখানায় গিয়ে হাজির হলো। কিন্তু সেখানে পৌঁছানো মাত্রই সুলতানের প্রহরীরা তাকে লক্ষ্য করে তীর ছুড়ল। হাড়গোড় ভেদ করে তার শরীর দিয়ে রক্ত ঝরতে লাগলো। বিড়ালটি প্রাণ ভয়ে দৌড়তে দৌড়তে মনে মনে যেন বলতে লাগলো, আমি যদি এই তীরন্দাজের হাত থেকে কোনো মতে বেঁচে ফিরতে পারি, তবে আমি ইঁদুরের সাথে বুড়ির ভাঙা ঘর নিয়েই সারা জীবন বেঁচে থাকব। রূপক এই দৃষ্টান্তটি উল্লেখ করে আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ বলেন, মৌমাছির হুলের আঘাত সয়ে মধু খাওয়ার কোনো মূল্য নেই, তার চেয়ে নিজের ঘরের সামান্য গুড় খেয়ে সন্তুষ্ট থাকাটাই উত্তম। আল্লাহ সেই বান্দার উপর খুশি হন না যে ব্যক্তি আল্লাহর দেয়া বন্টনে সন্তুষ্ট থাকে না। অন্যের চাকচিক্য দেখে নিজের সাধারণ জীবন নিয়ে অভিযোগ করবেন না, কারণ সেই চাকচিক্যের ভিতরে অনেক সময় এমন বিপদ লুকিয়ে থাকে যা আপনার জীবন কেড়ে নিতে পারে। নিজের যা আছে তা নিয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকাই হলো প্রকৃত সুখ। আলহামদুলিল্লাহ।